আমার প্রিয় দিনদার ভাই এবং বোনেরা আমার, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি দোয়ার কথা বলবো। এই দোয়াটা যদি রাতে ঘুমানোর সময় যদি তিনবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে যত গুনাহ আছে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, যত গুনাহ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই এই দোয়াটা আপনি তিনবার পড়বেন। ঘুম যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে তিনবার এই দোয়াটা পড়বেন। আর যখনই আপনি ঘুমানোর আগে তিনবার এই দোয়াটি যখন পড়বেন, তখন আপনি যখন ঘুমায় থাকবেন, ঘুমানোর সময় আপনার কোনো দুষ্ট জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিংবা আপনার কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে জাদুটোনা করতে পারবে না। তো এই দোয়াটা যদি আপনি পড়েন, অনেক ফয়দা আছে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আমার প্রিয় দিনদার ভাই এবং বোনেরা আমার, এই দোয়াটা যদি ঘুমানোর আগে মাত্র তিনবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত কিছু থেকে আল্লাহ হেফাজতে রাখবে, সব কিছু থেকে আল্লাহ হেফাজতে রাখবে। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে, ওই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিংবা কোনো দুষ্ট জিন যদি আপনাকে ক্ষতি করতে চায়, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। এই জন্য আমি বলবো যে এই দোয়াটা কিভাবে পড়তে হয় শব্দে শব্দে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসের ভিতরে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটা শিশু বাচ্চাকে রাতের বেলায় বিষাক্ত একটা পোক বিষাক্ত একটা পোকে কামড় দিয়েছে। কামড় দেওয়ার পর সারা রাত চিৎকার করতেছে, সারা রাত যন্ত্রণার ভিতরে চিৎকার করতেছে, চিৎকার করতেছে। সকালবেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। যাওয়ার পর নবীকে বলতেছে, ও নবী, এই শিশু বাচ্চাটাকে কামড় দিয়েছে, বিষাক্ত একটা পোকে কামড় দিয়েছে। ও নবী, আপনি এই বাচ্চাটাকে একটু সুস্থ করে দেন, সুস্থর জন্য আল্লাহর কাছে দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের ভিতরে একটু থুতু নিয়া ওইখানে লাগায়া দিল, ওই বিষাক্ত কোনো পোকে কামড় দিছিল, সমস্ত বিষাক্ত কেটে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুতে যে ওষুধ ছিল পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ওষুধ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেন মনে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে যখন সাপে সাপে কামড় দিল, সাপে যখন কামড় মারলো, বিষাক্ত সাপ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিল? হুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের ভিতরে নালা নিয়ে ওইখানে লাগায় দিল, সেরে গেল, ব্যথা যন্ত্রণা সব কিছু সেরে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঔষধ। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এই শিশু বাচ্চা সারা রাত যন্ত্রণার ভিতরে কষ্ট পাচ্ছিল, সারা রাত কষ্ট পাইতো না। যদি তোমরা এই দোয়াটা পড়ে যদি এই দোয়াটা পড়ে ওইখানে ফু দিতে পারো কিংবা থু থু যদি দিতে পারতে, এই ব্যথা যন্ত্রণা সব সেরে যেত। কোন দোয়া? এই সেই দোয়া। তো এই দোয়াটা আমি বলে দিব। তো অবশ্যই এই দোয়াটা খুব মনোযোগ সহকারে এর আমলটা করবেন এবং শুনবেন, শুনে শুনে মুখস্থ করবেন। আপনার সন্তানেরা যদি না পারে, আপনি পড়ে তাদের তাদের গায়ে হাত বোলায় দিবেন, তাদের গায়ে ফু দিয়ে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ। তো এই দোয়ার কথাটা আমি বলেই দিব, আরও একটা দোয়ার কথা বলে দিব। এই দোয়াটাও পড়লে অনেক ফজিলত। সকাল সন্ধ্যা যদি এই দোয়াটা তিনবার পড়ে বুকের ভিতরে ফু দিতে পারেন কিংবা হাতের ভিতরে ফু দিয়ে সমস্ত গা ম্যাসেজ করে দিতে পারেন, ওই দিনে কিংবা ওই রাতের বেলায় আপনার কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো বালা মুসিবত আপনাকে স্পর্শ করতে পারবে না। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। তো এই আমলটা খুবই মনোযোগ সহকারে করবেন। আমি প্রথমে এই আমলের কথা বলে দিব, তারপর লাস্টে ওই আমলের কথা বলে দিব। দুইটা দোয়ার কথাই আমি বলবো, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম এই দোয়াটা হচ্ছে পড়বেন সকালবেলায় তিনবার পড়বেন, রাতের বেলায় তিনবার পড়বেন। যখন আপনি ঘুমাইতে যাবেন তখন এই দোয়াটা পড়ে বুকের ভিতরে ফু দিয়া ঘুমায়া যাবেন। অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় ঘুমানোর পর অনেক কিছুতে আমাদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করে। অনেকের অনেক শত্রু থাকে, শত্রু তাকে জাদুটোনা করতে চায়, অনেক বিপদে তাকে ফেলতে চায়। আপনি যদি এই দোয়াটা পড়ে ঘুমাইতে পারেন, আল্লাহ পাক সমস্ত বিপদ থেকে আপনাকে বাঁচায়া দিবে।
সুবহানাল্লাহ। তো চলুন দেরি না করে এই দোয়াটা আমরা জেনে আসি। এই দোয়াটা পড়বেন, আমি বারবার আপনাদেরকে বলে দিব, বারবার শুনে শুনে মুখস্থ করে নেবেন। আর যদি আপনাদের ছেলেমেয়েরা, আপনাদের সন্তানেরা যদি না পারে, তাহলে আপনি পড়ে তাদের গায়ে ফু দিয়ে দিবেন, তাহলে একই একই আমল নামাই হয়ে যাবে। আপনার বাচ্চারও কোনো কেউ ক্ষতি করতে পারবে না, কোনো জাদুটোনা করতে পারবে না, দুষ্ট জিন কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে চলুন এই দোয়াটা আমরা শুনে আসি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলতেছি, আপনারা আবার বলেন আমার সাথে সাথে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার দুইবার হইছে, আরো একবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা বারবার শুনে শুনে মুখস্থ করে নেবেন। তবে এই দোয়াটা যখন বলবেন, এই দোয়াটা যখন, এই দোয়ার আমলটা যখন করবেন, এর আগে তিনবার দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। তিনবার দুরূদ শরীফ আপনি পড়বেন, ঠিক আছে? দুরূদ শরীফ দেখেন, দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে। আপনি যদি একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর দশটি রহমত নাজিল করে দিবে। শুধু তাই নয়, আপনার জীবন থেকে দশটি গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আপনার জীবনে, আপনার জিন্দেগিতে, আপনার আমল নামায় দশটি নেকি আল্লাহ পাক লিখে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পারবেন না এই আমলটা করতে? হুম, তো তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পারবেন না ইনশাআল্লাহ? এই দরুদটা আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ার পর তারপরে এই আমলটা করবেন, এই দোয়াটা পড়বেন তিনবার পড়ে, তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, পড়ে নিজের গায়ে ফু দিয়ে দিবেন। তাহলে ওই রাতের বেলায় কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহি বিহামদি। চলুন তাহলে লাস্টে আরেকটা দোয়া বলে দিই। এই দোয়াটাও যদি পড়তে পারেন একই ফয়দা, সারা দিনের ভিতরে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, জাদু টোনা বান এগুলো কেউ কিছু কোনো ক্ষতি করতে পারবে না, দুষ্টু জিনে আপনাকে ক্ষতি করতে পারবে না, যদি সকালে তিনবার এবং রাতে তিনবার যদি, সন্ধ্যায় তিনবার যদি পড়তে পারেন।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটা নবীজির শেখানো একটা দোয়া। এই দোয়ার অনেক ফজিলত। এই দোয়া পড়ে আপনি ওই দিনে যদি মারা যান, আল্লাহ আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আপনি যদি সকালে ওই দোয়া পড়েন, সারা দিনের ভিতরে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজতে রাখবে। পারবেন না ইনশাআল্লাহ? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলগুলোর কথা আমি বললাম, আল্লাহ আপনাকে আমাকে সবাইকে এই আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।